যোগ দিন। শহীদ স্মরণে একুশে জুলাই ধর্মতলা জনসভায় দলে দলে যোগ দিন। শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত।
কেন ডাকা হয়েছে? আজকের এই সভা থেকে একটাই বার্তা, কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছি, প্রতিবারের নয় প্রতিবারের সংখ্যাটাকেও ছাপিয়ে গিয়ে কাতারে কাতারে আমরা ধর্মতলার প্রাঙ্গণকে ভরিয়ে দেব। আজকে এই উদ্দেশ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের নবদ্বীপ বিধানসভার পাঁচ পাঁচবারের মাননীয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় উপস্থিত হয়েছেন। নবদ্বীপকে তার কারিগর তথা নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌর থেকেই নিচে অবস্থান করছেন প্রত্যেক, এবং আজকে তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সম্মানীয় সভাপতি ভানু সাহা সহ এবং শ্রমিক সংগঠনের সম্মানীয় সম্পাদক। একুশে জুলাই যখন এমনি একটা আন্দোলনে সামিল হয়েছিলেন, তৎকালীন সময়ে এই তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠিত হয়নি। তৃণমূল।
সাতাত্তর বছর স্বাধীনতার প্রাপ্তের পরেও কোনো মমতা ব্যানার্জির মতন বিকল্প কোনো মুখ্যমন্ত্রী কোনো রাজ্যে আজও আসেননি। আমরা কোনো কোনো সময় বলি বাংলার শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী বিধান রায়। আমি তাকে অসম্মান করব না। বিধান রায়ও এই প্রকল্প আনতে পারেনি যে বাংলার মানুষ না খাইয়ে মরবে না। আমার বাংলায় না খেয়ে একটা মানুষও মরবে না। কতগুলি জিনিস আছে সংবিধানে, সেটা রাজাকে পালতে হয়। রাজা হোক রানী হোক, তাদের সন্তান সন্ততির মৌলিক অধিকারগুলি, অর্থাৎ মানুষের মৌলিক অধিকারগুলি সেটাকে মানতে হয়। সেটাই গণতন্ত্র। তার মধ্যে প্রধান খাবার। বামফ্রন্ট আমলে কত
অবগত আছেন নবদ্বীপের বুকেও ঠিক তখন সেই সময় সিপিএম এর অত্যাচার, যখন অলিতে গলিতে বারুদের গন্ধ।
প্রস্তুতি সভা, নবদ্বীপের তৃণমূল কর্মীরা কতটা প্রস্তুত সমাবেশ সফল করতে?
একুশ মানে আমাদের কাছে আবেগ, একুশ মানেই হচ্ছে শপথ নেওয়া, একুশ মানেই কর্মসূচি। তা সেটাকে সামনে রেখে বিগত বছরের মতো এবছর আরও বেশি করে মানুষের কাছে উদ্দীপনা রয়েছে। কে ছাত্র, কে যুব, কে মহিলা, সর্বস্তরের সংগঠনকে একত্রিত করে নবদ্বীপে বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা এবং পৌরপতি বিমানকৃষ্ণ সাহার নেতৃত্বে বিশাল জমায়েত একুশের সমর্থনে ধর্মতলায় যোগদান করবে একুশ তারিখ রবিবার।
আপনার নাম?
সুজিত সাহা, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেস।